আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, এই পৃথিবীতে তামাম পৃথিবী শুদ্ধ যত সম্পদ রয়েছে, যত স্বর্ণের খনি রূপার খনি রয়েছে, তামাম পৃথিবীর সমস্ত সম্পদগুলো যদি কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দিয়ে বলেন, আল্লাহ এই সম্পদটা নিয়ে তুমি আমারে মাফ করে দাও, এই জাহান্নাম থেকে আমারে মুক্তি দাও। আল্লাহ বলছে, ওমা তুকাব্বিলা মিনহু, সেদিন তা গ্রহণ করা হবে না। এত সম্পদ যদি আল্লাহ তাআলাকে দিয়ে দেওয়া হয়, আল্লাহ তাআলা বলছেন তা গ্রহণ করা হবে না, আর সেদিন তো কোনো সম্পদও থাকবে না। দুইভাবে মিলান কথাটা, এই পৃথিবীর মধ্যে যত সম্পদ আপনার রয়েছে, এমন তো নয় যে তামাম পৃথিবী শুদ্ধ সম্পদ আপনার আছে। আল্লাহ বলছে যদি তোমার তামাম পৃথিবী শুদ্ধ সম্পদ যদি তোমার থাকতো, যদি তামাম পৃথিবী শুদ্ধ সম্পদ কিংবা এর থেকে এত বেশি সম্পদ আল্লাহ তাআলা দিতে চাইতে, তাহলে আল্লাহ ওই দিন কোনো কিছু গ্রহণ করবে না। আর সেটা তো নাই। তাহলে সফলতা সেই হচ্ছে সফল যে হচ্ছে আখিরাতে সফল। আখিরাতের সফলতাই হচ্ছে আমাদের জীবনের মূল সফলতা। এই জন্যই উলাইকা হুমুল মুফলিহুন বলতে আমরা বুঝবো জান্নাতের ফয়সালা যাদের হবে তারাই হচ্ছে সফল কাম।